রাশেদ, সিঙ্গেল। আরে ফাহিম ভাই, একেবারে গায়েব হয়ে গেছিস, বিয়ের পর তোকে পাওয়া যায় না। ফাহিম, সংসারের ব্যস্ততা, আর কি করব বল। রাশেদ, কলেজ লাইফে আমরা কত মজা করতাম মনে আছে? ফাহিম, হ্যাঁ, রাতে ক্রিকেট, দিনে আড্ডা, সাইকেল রেস, সবই মনে পড়ে। রাশেদ, তখন আমরা ভাবতাম তুই বিয়ে করলে সুখী হবি। ফাহিম, হ্যাঁ, স্বপ্নটা সুন্দর ছিল, কিন্তু বাস্তব কঠিন। রাশেদ হাসতে হাসতে, তাই নাকি? ফাহিম দীর্ঘশ্বাস, সুখ আছে কিন্তু কষ্ট কম না। রাশেদ, আমি এখনও ফ্রি বার্ড, কেউ আটকায় না। ফাহিম, তুই তো ক্র্যাশ কিং। রাশেদ চোখ টিপে, একদম, যে কোনো সুন্দরী মেয়ে দেখলেই মনে হয় আল্লাহ যদি এইবার হয়ে যেত। ফাহিম, তাহলে তো প্রতিদিনই বিয়ে করতে হতো। রাশেদ, ঠিকই বলেছিস। ফাহিম, তবে সিরিয়াসলি বল, তুই কখনো একাকিত্ব অনুভব করিস না? রাশেদ চুপ হয়ে, করি ভাই, মাঝে মাঝে খুব করি। ফাহিম, বুঝতেই পারছিস, সিঙ্গেল লাইফে স্বাধীনতা আছে কিন্তু অপূর্ণতা থাকে। রাশেদ গম্ভীর গলায়, হুম, সত্যি। ফাহিম, আমার সংসারটা খুব কঠিন হয়ে গেছে। রাশেদ, কেন, বউ কি বোঝে না? ফাহিম, সমস্যা হলো বউ সবসময় তার বাবা মায়ের কথাই মানে। রাশেদ, মানে? ফাহিম, যেমন সে বলে আমি গ্রামে থাকব না, আমি শহরে থাকব। রাশেদ, তাহলে তোর কথা শোনে না? ফাহিম, শোনে না, শুধু বলে আমার বাবা মা তাই বলেছে। রাশেদ চিন্তিত হয়ে, এভাবে সংসার কিভাবে টিকবে? ফাহিম, আমারও তাই মনে হয়। রাশেদ, আল্লাহ বলেছেন তোমরা তাদের সাথে সুন্দরভাবে জীবনযাপন করো, সূরা আন-নিসা। ফাহিম, কিন্তু সুন্দরভাবে জীবনযাপন তখনই হয় যখন দুজন একে অপরকে মানে। রাশেদ, ঠিক বলেছিস। ফাহিম, আমি চেষ্টা করি ওর পরিবারকে মানাতে। ফাহিম, কিন্তু আমি আমার পরিবারকে মানাতে গেলেই সমস্যা হয়। রাশেদ চুপ হয়ে যায়। ভাই, কষ্টের জীবন তোর। ফাহিমের ফোন বাজে। আমি শহরে থাকতে চাই, গ্রামে আমি থাকব না। ফাহিম, কিন্তু শহরে গেলে আমার মা বাবা একা হয়ে যাবে। স্ত্রী, সেটা আমি বুঝি না। স্ত্রী, আমার বাবা মাও বলেছে শহরে থাকতে হবে। ফাহিম কান্ত স্বরে, সংসার কি শুধু তোমার বাবা মায়ের জন্য হবে? স্ত্রী, আমি বলেছি শহরে যাব, না হলে আলাদা থাকব। ফাহিম ফোন রেখে চুপ করে যায়। রাশেদ নরম গলায়, ভাই কষ্ট পাইছি।
ফাহিম চোখে জল, সংসার রাখতে চাই, কিন্তু বোঝাপড়া নেই। রাশেদ, ইসলাম বলে স্ত্রী স্বামী একে অপরের পোশাক। ফাহিম, হ্যাঁ ভাই, ও যদি সেটা বুঝত। রাশেদ, তুই ধৈর্য ধর, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ফাহিম, ইনশাল্লাহ। রাশেদ হালকা মজা করে, ভাই যাই হোক, আমি সিঙ্গেল আছি, তাই শান্তি পাই। ফাহিম, শান্তি না, একাকিত্ব পাই। রাশেদ, ঠিকই বলছিস। রাশেদ, তবে তোর মতো ঝগড়ার ঝামেলা নাই। ফাহিম, ঝগড়া আছে, কিন্তু সাথীও আছে। রাশেদ চুপ হয়ে, হুম, সেটা বড় ব্যাপার। রাশেদ, মাঝে মাঝে খুব খারাপ লাগে। রাশেদ, বন্ধুদের দেখে স্ত্রী সন্তানের সাথে সময় কাটাচ্ছে, তখন মনে হয় আমারও কাউকে দরকার। ফাহিম মৃদু গলায়, সুবহান আল্লাহ, তুই সত্যি বলছিস? রাশেদ, তবে ক্র্যাশ দিয়ে সংসার হয় না। <laughs> ফাহিম, পাগল। ফাহিম, রাসুল সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম বলেছেন, যে বিয়ে করে সে তার অর্ধেক দিন পূর্ণ করে। রাশেদ, হ্যাঁ ভাই, আমি জানি। রাশেদ, আমি চাই এমন একজনকে বিয়ে করতে যে হবে দিনের পথে সহযাত্রী। ফাহিম, ইনশাআল্লাহ। রাশেদ, তবে এখনও প্রস্তুত না, তাই ধৈর্য ধরছি। ফাহিম, ধৈর্যই আসল শক্তি। ফাহিম, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি আমার সংসার আল্লাহর পথে চালাব। রাশেদ, দারুণ ভাই। ফাহিম, আমি বউকে বলবো, তুমি শুধু বাবা মায়ের কথা নয়, আল্লাহরও কথা শোনো। রাশেদ, হ্যাঁ, এটাই সমাধান। ফাহিম হেসে, আল্লাহ চাইলে আমাদের সংসার আবার সুন্দর হবে। রাশেদ, আমিন। রাশেদ চোখ টিপে, ভাই একটা কথা বলি। ফাহিম, বল। রাশেদ, আল্লাহ যদি আমাকে বউ দেন, আমার ক্রাশের তালিকা ছোট করতে হবে। <laughs> ফাহিম হেসে গড়িয়ে পড়ে, <laughs> একেবারে ঠিক বলেছিস। রাশেদ, সত্যি ভাই, আমি চাই এমন স্ত্রী যে আমাকে দিনের পথে টেনে নেবে। ফাহিম গম্ভীর, ইনশাআল্লাহ, তুই অবশ্যই পাবে। রাশেদ, ভাই একটা কথা শিখলাম আজ। ফাহিম, কি? রাশেদ, সিঙ্গেল হলে স্বাধীনতা থাকে, কিন্তু একাকিত্বও থাকে। ফাহিম, আর বিবাহিত হলে ভালোবাসা থাকে, কিন্তু দায়িত্বও থাকে। রাশেদ, একদম। ফাহিম, তবে সুখ আসলে একটা জায়গায়, আল্লাহর পথে। রাশেদ, আলহামদুলিল্লাহ। ফাহিম, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন। রাশেদ, আমিন। ফাহিম, চল এখন মসজিদে নামাজ পড়তে যাই। রাশেদ, এটাই আসল সমাধান। ফাহিম দুজনেই উঠে দাঁড়ায়। রাশেদ, আজকে আবার আগের দিনের মতো ফিল হচ্ছে। ফাহিম, শুধু তখন আমরা সিঙ্গেল ছিলাম, এখন আমি সংসারী। রাশেদ, ঠিকই বলেছিস। ফাহিম, তুই দোয়া কর আমার সংসার টিকে যাক। রাশেদ, ইনশাআল্লাহ। রাশেদ, আর আমি দোয়া করি তুই ভালো স্ত্রী পাস। ফাহিম, আমিন। রাশেদ, ভাই, আল্লাহর পথে চললে সব সম্ভব। ফাহিম, হ্যাঁ, সুখ মানে আল্লাহর সন্তুষ্টি। রাশেদ, ঠিক তাই। এবার এক অপরের দিকে তাকিয়ে হাসে। শেষে বাতাসে ভেসে আসে বন্ধুত্ব, আবেগ আর দিনের শিক্ষা।